বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি জয়রামপুরের ব্রিজ। তা তোমাদেরকে এখানে এত সুন্দর গ্রামের পরিবেশ, তা ভিউ, তা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এইটা হচ্ছে মালডাঙ্গা কাটোয়া রোড, আর এইদিকে হচ্ছে মেমারি মালডাঙ্গা রোড। তা বন্ধুরা, তা ভিডিও ব্লগ আমি একটা করতে এসেছি তা জয়রামপুর ব্রিজে। তা ব্রিজে এখান থেকে আমি তোমাদেরকে আজকের তারিখ হচ্ছে শুক্রবার সাতই নভেম্বর, এখন ঠিক বাজছে বারোটা কুড়ি। তা তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, তা তোমরা দেখতে থাকো। তা ভিডিওটা গ্রামের পরিবেশে এত সুন্দর হয়, তা তোমাদেরকে দেখাবো। তা তোমরা সবাই ভাইরাল তালতলা দেখেছো, তোমাদেরকে একটা জায়গা দেখাবো, তার নাম হচ্ছে ভাইরাল আমতলা। তা তোমাদেরকে দেখাচ্ছি, তা তোমরা দেখতে থাকো। তা তো প্রথমে আমি এখানে এসেই দেখে নিলাম, এখানে গ্রামে সাধারণত রাস্তাঘাট জানা নাই, তাই আমি শহরে বহু জায়গায় নো এন্ট্রি থাকে, তাই এখানে কোনো জায়গায় নো এন্ট্রি বোর্ড বসানো আছে নাকি তা দেখে নিচ্ছি। তা তোমরা দেখো,
বন্ধুরা, এখানে কোনো
নো এন্ট্রি বোর্ড নেই, তা আমি ভেতরের দিকে যাচ্ছি। এখানে মানুষের এত ব্যবহার ভালো, আমাকে দেখে বললো ভাইজান আপনার বাড়ি কোথায়? তা আমি বললাম আমার বাড়ি হোসেনপুর। তা বিড়িটা রাখো, বিড়ি খাওয়া খারাপ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার বাড়ি কোথায় দাদা?
তাজপুর, তাজপুর।
তাজপুর। আর এইদিকে কোথায় পড়বে গ্রামটার?
হ্যাঁ, মুসলিমদের উজনো খড়মপুর হিন্দু আছে, মুসলিম আছে, সেই জন্যে।
উজনো। আচ্ছা, সিজনে আছে, উজনো আছে, তাই তো?
হ্যাঁ, তাজপুর কমে
তা আমি এখানে ভিডিও ব্লগটা করছি, তা খুবই ভালো হলো। এখানে গ্রামের মানুষের পরিবেশ এবং এদের আচরণ খুবই ভালো। এনারা মানে ক্ষেত জমির কাজকর্ম করে, তাই মাঠে কাজকাম করে।
মানে তাজপুর মাঠে মাঠে কাজ কাম করে। আমার নিজের একটু আছে নামাজ ফামাজ পড়ুন মুসলিমদের।
আচ্ছা ঠিক আছে, মুসলিম হলি বা হিন্দু মুসলিম কী, তোমার রক্ত আমার রক্ত একই, আমি হিন্দুদের, কি হয়েছে কোনো ব্যাপার না।
মুসলিম, হ্যাঁ হ্যাঁ। তুমি কাদের তাই তাই কি
আমার মসজিদে যাবে, তোমার মসজিদে আমি যাবো, তুমি আমার হ্যাঁ ঠিক ঠিক আছে, আমার পাল টাইটেল, ঠিক আছে যাও তাহলে।
সবাই পানি ভরলাই না, অত মেয়ে ছেলে তোমার কাজ কি ভালো ভালো। হ্যাঁ, পরে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা হবে। এই ভাইটা ভিডিও ব্লগ বানায়। তা তোমার নাম কি ভাই?
সুজন হাজরা।
সুজন হাজরা। তা বাড়ি হচ্ছে কুসুমগ্রাম। এর আইডি নাম্বার বলো।
সুজন হাজরা।
সুজন হাজরা আইডি নাম্বার। তা এর মানে ও রিলস ভিডিও বানাও না ব্লগ করো?
বলো।
ব্লগ ভিডিও বানায়। তা তোমরা লাইক কমেন্ট অবশ্যই করবে। তা আমার নাম হচ্ছে Baneswar Pal, তা তোমরা সবাই চেনো। তা ওনার সঙ্গে দেখা হলো, তা রাস্তায় ব্লগ করছিল, তা কথা বললাম, ওর সঙ্গে কথোপকথন করে জানলাম। তা আমাকে জিজ্ঞাসা করছে, তা ভাই ফেসবুকে পয়সা পাও? তা বললাম ভাই আমি পয়সা পাই, তাই আমি এত মেহনত করি। তা জায়গাটা হচ্ছে জয়রামপুর পুলের কাছেই, মানে জয়রামপুর ব্রিজের কাছেই, লাগোয়ার ডান সাইডে যাবেন এবং পড়বে সামনে কানেল, কানেলকে কভার করে সোজা যাবেন, সোজা দেখতে পাবেন আম বাগান।
আমবাগানে সব প্রায় কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার আমবাগান পড়বে। তা তোমাদেরকে বলেছিলাম যে জায়গাটা কিভাবে ভাইরাল করতে হয়। তা আমতলা তোমরা শুনেছো তালতলা, কিন্তু এখানে আমতলা প্রচুর আম গাছ আছে, তাই তোমাদেরকে জানালাম। তা তোমরা দেখতে থাকো,
তোমরা চলে এসো, তোমাদেরও ভালো লাগবে। তোমরা চলে এসো, তোমাদেরও ভালো লাগবে জায়গাটা।
তোমরাও এসো, রিলস ভিডিও বানাও, তোমাদেরকেও ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তোমরা এসো, আমরা তো এসেছি, তোমরাও আসো। দেখো কত সুন্দর সুন্দর আম গাছগুলো হয়েছে এবং গ্রাম্য পরিবেশে। তা তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, তা তোমরা দেখতে থাকো। তা আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। তা বহুত দূর রাস্তা, এখানটা থেকে প্রায় কিলোমিটার খানেক হবে রাস্তাটা, মনে হচ্ছে দূর থেকে তা বোঝা যাচ্ছে। তা আমি যাচ্ছি, তা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। বহু আম গাছ সারি সারি রয়েছে, হাজার হাজার থেকে বেশি হবে। আর দু সাইডে ধান রয়েছে, শুধু ধান আর ধান। তা তোমরা দেখতে থাকো। সামনে গ্রামটা পড়বে, তার গ্রামটার নাম হচ্ছে উজনো। তা তোমরা দেখো কত আম গাছ। তা সাধারণত আমরা জানি ফেসবুকে ভিডিও ছাড়তে গেলে সবুজ এবং প্রাকৃতিক পরিবেশটা সবুজের প্রয়োজন। তাই সবুজ খুঁজতে গেলে এখানে তোমরা এখানে ভিডিও করতে আসবে। জয়রামপুরের ব্রিজ থেকে সোজা উজনো দিয়ে যাওয়ার রাস্তায় একটা কানেল পড়বে। তা কানেলটা বাঁ সাইডের রাস্তাটায় পুরো প্রাকৃতিক পরিবেশটা তোমরা দেখতে পাবে। তা এখানে ফাঁকা জায়গা, এখানে রিলস ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও, ব্লগ ভিডিও তোমরা করতে পারবে। তা তোমরা এসো। তা আমি যখন ভিডিওটা করছিলাম তার কিছুক্ষণ পরেই আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তখন বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে। সেই সময় এখানে প্রশাসনের এতই জোর, পশ্চিমবাংলায় এক পুলিশ ভ্যান আসে। তা বলে আমাকে যে তোমরা কি করছো। তা আমি গ্রামে থাকি না, সাধারণত গ্রামের নাম বলতে পারি নাই। তা আমার নাম ঠিকানা জানলো, তা আমি বলে দিলাম আমার নাম ঠিকানা এবং আমার একটা ফটোও তুলে নিল। তা আমি ভয় না করে কিছুক্ষণ পর চলে যাচ্ছিলাম ভয়ে ভয়ে চলে না আগে ফের আমি রিটার্ন আসি দশ মিনিট পর। ফের ভিডিও ব্লগটা আমি এখানে করি, করার পর আমি তা বাড়ি যাই। তা বন্ধুরা, আমার কোনো দোষ থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি এটাই চাইছি প্রশাসনের কাছে যদি আমি দোষ করে থাকি তা অবশ্যই আমার সাজা হবে। আর দু নম্বর কথা হচ্ছে, আমাকে যদি নিয়ে যায় আমাকে থানায় রেখেই দিতে হবে, আমি আর বাড়ি আসবো না। তা আমি ভিডিও করা আমি ছাড়বো না, আমি করতেই থাকবো, পারলে রুখে নেবে। তা আমি অনেক দূর রাস্তা যা চলে এসেছি, কিন্তু রাস্তাটা আমি প্রায় হাফ কিলোমিটার এগিয়ে চলে এসেছি, সাইকেলে করে যাচ্ছি তো তোমরা দেখো। এইটা হচ্ছে উজনো গ্রাম, খড়মপুর গ্রাম এইদিকে পড়বে, আর এদিকটা হচ্ছে তাজপুর। তা প্রায় পুরো আম বাগানটা আপনাদেরকে কভার করে দেখালাম, প্রায় অনেকটাই টাইম লাগলো। তা বন্ধুরা, তা ভিডিওটা কেমন লাগলো তা তোমরা জানাবে।